এই হলো আমাদের রূপসদী ভূমি অফিস। পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না, আপনারা প্লিজ দয়া করে কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গ্রাম বাংলার প্রাকৃতিক ভিডিও দেখতে কতই না সুন্দর। ওই যে দেখা যাচ্ছে আমাদের রূপসদী উত্তর বাজারের শিপন কর্মকারের বিল্ডিংয়ের কাজ চলমান। কত সুন্দর দেখতে কাজ করতেছে। আমি এখন ঢুকতেছি বাজারের গলিতে, আপনারা সাথেই থাকুন। এ হলো আমাদের রূপসদী উত্তর বাজারের তরকারি পট্টি, বুধবারের যেখানে তরকারি বিক্রি করা হয়। আর দেখা যাচ্ছে দক্ষিণ পাশে একটি গড়, টিনের ছাবড়া, এটা লুঙ্গি পট্টি বলা হয়। এখানে লুঙ্গি বিক্রি করা হয়। আমি এখন চলে আসছি রিক্সা স্টেশনে।
সামনে দেখা যাচ্ছে আমাদের স্বাস্থ্য পরিচালনা করেন মুরব্বীগুলা। নার্স হোস্টেলের সামনে আসি, দেখা গেছে এখানে অনেক ময় মুরব্বী বসে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মুরব্বীরা বসে চা পান করছে। যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক দিয়ে উৎসাহ করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক বন্ধুরা, দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সব কিছু সকলের স্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।